এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা কিন্তু অনেক কম, এটা আমরা সারা দেশে সবাই জানি, বাংলাদেশ সরকার জানে, সুশীল সমাজ জানে, সবাই জানে। তো এটা নিয়ে কিন্তু দেশব্যাপী অনেক বেশি আলোচনা সমালোচনা চলছে এবং এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে বারবার কিন্তু তাদের বেতন এবং অন্যান্য সুবিধাগুলো বাড়ানোর জন্য কয়েক দফায় আন্দোলন করা হয়েছে, স্মারকলিপি দেওয়া হয়েছে, মানববন্ধন করা হয়েছে, নানা রকমের কর্মসূচি পালন করা হয়েছে। তারপরও আজ পর্যন্ত বিষয়টির সমাধান হয়নি। তবে আজকে একটি সুখবর দেবো আপনাদের, যে সেই সুখবর আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা বেশি কথা না বলে সেই সুখবরের দিকে চলে যাই। তো মাউশি অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য বেশ কিছু প্রস্তাবনা তারা দিয়েছে, যেগুলো এমপিওভুক্ত শিক্ষকদের জন্য খুব ভালো হবে বলে আমি মনে করি। তারা মোট তিনটি প্রস্তাবনা দিয়েছে, যার মধ্যে একটি প্রস্তাবনা হলো যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন কাঠামোকে একদম আমূল পরিবর্তন করা। যেহেতু এই বেতনে ভালো শিক্ষকদের, মেধাবী শিক্ষকদের ধরে রাখা বেশ কঠিন হচ্ছে, সেজন্য তারা এই বেতন স্কেলটিকে আমূল পরিবর্তনের কথা বলেছেন। এটি যদি মাউশি করতে না পারে তাহলে বিকল্প হিসেবে তারা দিয়েছেন যে তাদের অভিজ্ঞতার আলোকে অর্থাৎ চাকরির স্থায়িত্বকালের উপর ভিত্তি করে তাদেরকে একটি নির্দিষ্ট পরিমাণে বেতন বৃদ্ধি করা, সেরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছে। আর যদি সেটিও মানা সম্ভব না হয় তাহলে এককালীনভাবে অর্থাৎ মোটা অঙ্কের একটি এককালীনভাবে বেতন বৃদ্ধির জন্য প্রস্তাব দেওয়া হয়েছে এবং অতি সত্বর এর মধ্যে যে কোনো একটি প্রস্তাবনা বাস্তবায়নের জন্য মাউশি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে বিশেষভাবে জানিয়েছে এবং আমরা আশা করছি যে এর যে কোনো একটি সুফল শিক্ষকদের জন্য বয়ে আনবে। এবং নানান সমালোচনা সত্ত্বেও হয়তো আপনারা অনেকেই বলবেন যে এরকম সংবাদ বহুবার শুনেছি, তারপরও আমি বিশ্বাস করি আগামী জুলাই মাসের মধ্যেই এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বেতন বৃদ্ধির একদম নিশ্চিত একটি ভালো খবর আসবে, এটি আমরা বলতেই পারি। সবাইকে ধন্যবাদ।